মাইলস্টোন স্কুলের কলেজের মাঠে গতকালকে যারা হৃদয় বিদারক ঘটনায় দগ্ধ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য বুকটা বড়ই ভারাক্রান্ত হয়ে পড়েছে। খুবই কষ্ট লাগছে। কত মার বুক খালি হয়ে গিয়েছে, কত সন্তান আজকে হসপিটালের বেডের সাথে শুয়ে আছে, যন্ত্রণার মধ্যে হাহাকার করছে। প্রতিটা স্টুডেন্ট মুহূর্ত ছিল, আশাই ছিল আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের টিফিনের ঘন্টা বেজে যাবে, মার সাথে বাবার সাথে বা বন্ধু বান্ধবের সাথে আমরা টিফিন করব। কিন্তু কি হয়ে গেল? হঠাৎ করে হঠাৎ মৃত্যু এসে একটি বিমান তাদের সামনে এসে পড়ে গিয়ে ধ্বংস হয়ে গোটা গোটা স্কুলটাকে একেবারেই ধ্বংস করে দেওয়ার মতো ব্যবস্থা হয়ে গেল। কি অদ্ভুত হঠাৎ মৃত্যু! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে মানুষকে বাঁচতে বলেছেন। মৃত্যু তো সকলের হবেই, কার মৃত্যু কখন হবে বলা যায় না। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণওয়ালার ব্যক্তির মৃত্যু তো হবেই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলে দিলেন, মৃত্যুর কাছে তোমাদের যেতে হবে না, বরং মৃত্যুই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। মৃত্যু কি করবে? আমাদের সাথে এসে সাক্ষাৎ করবে। তাই সেই মৃত্যু থেকে আমরা তো বাঁচতে পারবো না, কিন্তু হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাঁচতে বলেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কেন হঠাৎ মৃত্যু থেকে দোয়া করতে হবে? হঠাৎ মৃত্যু থেকে এজন্য দোয়া করতে হবে, আল্লাহ তাআলা তো নামাজের গুনাও আপনাকে মাফ করতে পারে, রোজার গুনাও আপনাকে মাফ করতে পারে, কিন্তু পর্দার গুনাও আল্লাহ আপনাকে মাফ করতে পারে। কিন্তু আপনি যে একজন বান্দার হৃদয়ে কষ্ট দিয়েছেন, একজন বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ তাআলা কিন্তু সেই বান্দার হক, সেই বান্দার হকগুলো আল্লাহ তাআলা মাফ করবে না। সেজন্য হঠাৎ মৃত্যু থেকে যদি আমরা বাঁচতে পারি, সময় নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার ওই বান্দাদের কাছে মাফ চাইয়ে নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের ওই মাইলস্টোন স্কুলের কলেজের যারা অগ্নিকাণ্ডের মধ্যে দগ্ধ হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের মার বাবার হৃদয়টা তো প্রচণ্ড ব্যথা, এটা কিন্তু আমরা বলে বোঝাতে পারবো না। যে মার সন্তান হারিয়েছে, যেই বাবার সন্তান হারিয়েছে, সেই বাবাই কিন্তু বোঝে। সেজন্য সেই মা বাবার জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে সবরে জামিল করা। সবরে জামিল এটা আমরা বললে হবে না, কিন্তু ওই মাকে তো সবরে জামিল ধরতে হবে, কিচ্ছু করার নাই। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বাবাকে সবরে জামিল ধরার জন্য তৌফিক দান করে। বেশি বেশি দোয়া করব আল্লাহ তাআলার কাছে, ইয়া শাফি আল আমরাদ, ইয়া শাফি আল আমরাদ, ইয়া শাফি আল আমরাদ, হে আরোগ্যদাতা, হে রোগ থেকে মুক্তিদাতা, আপনি আমাদেরকে রোগ থেকে মুক্ত করে দেন। মাইলস্টোন স্কুলের কলেজের মাঠে গতকাল।